ভারতকে একটা হিন্দু রাষ্ট্র পরিণত করার জন্য তারা হিন্দুদের এম্পাওয়ারমেন্টের জন্য কাজ করে যাচ্ছে এবং বাংলাদেশকে তারা একটা ট্রাম্প কার্ড হিসেবে এখানে সাম্প্রদায়িক বিভিন্ন ঘটনায় ইনভলভমেন্ট হয় এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড তারা সেল করার চেষ্টা করে। বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত এবং এর মধ্যে দিয়ে বাংলাদেশে তারা একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়।
কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজ ওরা বলেছে ওরা আসবে না। এই ছাত্ররা সমাধান করতে করতে হচ্ছে, রাষ্ট্র সমাধানের পদক্ষেপটা কেন এখনো ওইভাবে দৃশ্যমান নয়, এটি আপনার কাছে জানতে চাইবো। দ্বিতীয় দ্বিতীয় যে প্রশ্নটি আপনার কাছে জানতে চাইবো, একসাথে করে দিচ্ছি, যেই ছাত্রদের নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থান হলো, পাঁচ তারিখ যেখানে সবাই এসে এক বিন্দুতে মিলিত হলো, সেই তিন মাস যেতে না যেতে সেই ছাত্রছাত্রীরা ছাত্ররা শিক্ষার্থীরা পরস্পর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। যেই জেন জি এর কথা বলছি, সেই জেন জি এর ভবিষ্যৎ আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে?
প্রথম হচ্ছে যে এটা কিন্তু একটা বাস্তবতা যে পাঁচই অগস্টের পূর্বে আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে নেতাদের এই প্ল্যাটফর্মের নেতৃত্বে যেভাবে একটা বৃহত্তর জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল সকল জনগণকে নিয়ে, সেখানে বিএনপির মতো পার্টির মেইন স্ট্রিমের লিডার থেকে শুরু করে ছাত্র সংগঠন কিংবা জামায়াত ইসলামের ছাত্র সংগঠন, জামায়াত ইসলামী, গণ অধিকার, অল ক্লাসেস অফ পিপল তাদেরকে সামনে রেখে কর্মসূচিগুলোতে পার্টিসিপেট করেছে, তাদেরকে সমর্থন দিয়েছে। ইভেন গভর্নমেন্ট গঠনের পরেও সব দলগুলো কিন্তু পরিষ্কারভাবেই বলছিল যে আমরা একটা যৌক্তিক সময়ে ইলেকশন চাই, সরকারকে সফল হতে হবে, সরকারের ব্যর্থতা দেশে নতুন বিপর্যয় ডেকে আনবে। কাজেই সরকারের প্রশ্নে কিন্তু সবাই একমত ছিল। কিন্তু যখন পত্রিকায় প্রকাশিত হলো যে আন্দোলনের নেতৃবৃন্দ একটা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, তখন থেকে কিন্তু তাদের উপর থেকে রাজনৈতিক সমর্থনটা কিংবা অন্যান্য আইডিওলজির লোকের সমর্থনটা উঠে যাচ্ছিল।
কিছুটা, হ্যাঁ,
তো এই ঘটনায় তো এখন কার্যত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো এমন না, পাঁচ ছয় বছরের একটা সংগঠন, তাদের লিডারশিপ, তাদের কমিউনিটি সুসংগঠিত তৈরি হয়েছে, জামাত, ছাত্র দল, ছাত্র অধিকার কিংবা ছাত্র শিবিরের মতো, সেটা কিন্তু না। ওই সব দলমতের ছেলেরা, ছাত্ররা এখানে সাপোর্ট করেছিল একটা যৌক্তিক দাবিতে। তো এখন তাদের সেই অবস্থানটা নাই এবং তারা যে জাতীয় ঐক্যের একটা কেন্দ্রবিন্দুতে ছিল সেই জায়গাটাতে একটা ছন্দপতন হয়েছে, যার ফলে ওই এখন আর এর নিয়ন্ত্রণটা ছাত্রদের মধ্যে নাই। কোনো ছাত্র সংগঠন ছাত্র দলকে দায়িত্ব দেন পারবে না, ছাত্র অধিকার শিবির কিংবা বৈষম্য ওইটা পারবে না। একেবারে এটা বিশ্ববিদ্যালয় কিংবা কলেজের প্রশাসনিক লেভেল, ল এনফোর্স এজেন্সি এবং গভর্নমেন্টের হাই লেভেল থেকে আসলে যুক্ত হয়ে এটা একটা সমাধান করতে হবে।
এটি
এবং আমি উইথ ডিউ রেসপেক্ট বলছি, এই কথাটা আমার জন্য বলা ঝুঁকিপূর্ণ, তরুণ তো দেখা যায় আমি একটা কথা বললাম, ফেসবুকে আমার বিরুদ্ধে একটা বড় ক্যাম্পেইন, because যদিও আমি তাদের সমর্থন বা পছন্দের একটা জায়গায়, কিন্তু পপুলিজম সমর্থন করে বা পপুলিজমের সাথে থেকে এই মুহূর্তে আসলে থাকা যাবে না। দেশ জাতির বৃহত্তর স্বার্থে একটা পজিশন নিতে হবে। এই ঘটনায় যারা নেতৃত্ব দিয়েছে এই ভাঙচুরে এবং এই পরিস্থিতি তৈরি করতে, তাদেরকে খতিয়ে দেখতে হবে যে তাদেরকে কারা এখানে এনগেজ করেছে। যেটা বলছিলেন, ধরেন এই ন্যাশনাল কলেজের একজন ছাত্র মারা গেছে, নিশ্চয়ই এটা অমানবিক ঘটনা। সেটা হসপিটাল কর্তৃপক্ষের যদি গাফিলতি থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং এই এক্সট্রিম পর্যায়ে যারা নিয়ে গেল, এ তো রীতিমতো একটা সন্ত্রাসী কর্মকাণ্ড যে আপনি একটা কলেজের সাইনবোর্ড খুলে নিয়ে যাবেন, ভাঙচুর করবেন, চেয়ার নিয়ে যাবেন, এটা কি ছেলে খেলা নাকি?
কলেজের সার্টিফিকেটগুলো
তো এখন যদি এই ঘটনায় যদি শক্ত পদক্ষেপ নেওয়া না না হয়, আমি আপনাকে বললাম উইদিন ওয়ান মান্থ এরকম আরও অনেকগুলো ঘটনা তৈরি হবে। কাজেই এই ঘটনায় অন্তত পক্ষে যারা গ্রসলি ইনভলভ তাদের বিরুদ্ধে একটা শক্ত পদক্ষেপ নিতে হবে, কিছু গ্রেপ্তার করা দরকার, না হলে এই ঘটনা আপনি ট্যাকেল দিতে পারবেন না। এবং আপনি বলছেন এই যে জেনজি, যেটা আমি শুরুর দিকেই বলছিলাম যে তারা একটা সকলের কাছে আইডল, একটা আইকনিক মানে জেনারেশন হতে যাচ্ছে, তো অল্প কয়েকদিনের মধ্যে তারা কেনই অসহিষ্ণু হয়ে যাচ্ছে?
ওয়ার্ল্ড ওয়াইড,
আমার কাছে পরিষ্কারভাবেই মনে হচ্ছে এখানে বিভিন্ন গোষ্ঠী, সেটা হতে পারে গভর্নমেন্টের মধ্যে কেউ, গভর্নমেন্টের বাইরের কেউ, ল এনফোর্স এজেন্সির কেউ, পতিত স্বৈরাচারের দোসর ইনভলভ আছে এখানে এই ঘটনার পরিস্থিতিতে, হ্যাঁ সরকারকে একটু শেক করার জন্য। তো সেই ক্ষেত্রে সরকারেরও একটা শক্ত পদক্ষেপ নিতে হবে।
সরকারকে আরো সতর্ক সতর্ক হবে
এবং আমি বিনয়ের সাথে ছাত্র বন্ধুদেরকে সহনশীল হওয়ার জন্য আহ্বান জানাবো যে কেন ভাই আমি ঢাকা কলেজের ছেলেদের বিরুদ্ধে কিংবা সিটি কলেজ কিংবা মাহবুব রহমান কলেজের বিরুদ্ধে রড, বাঁশ, লাঠিসোঁটা নিয়ে হামলা করবো?
নিয়ে যেটা
তা তো আমাদের ফেলো। আমরা তো একসাথে এই আন্দোলনটা করেছিলাম এই ফাঁসিবাদের বিরুদ্ধে, তো হঠাৎ করে কেন আমরা তো অসহিষ্ণু হয়ে যাচ্ছি?
আমাদের মধ্যে কেন
কেন কিছু লোকের উস্কানি কিংবা দু একজনের নেতৃত্বে এই পরিস্থিতিতে আমরা সমর্থন দিচ্ছি? যেমনিভাবে যেটা এই আপনার মাসুক বলছে, একটু বলা দরকার যে আপনার ইসকনের বা এই কিছু হিন্দু কমিউনিটির লোকদের এই সনাতনী জাগরণ মঞ্চ গঠন করে সারা দেশে যা একটা পরিস্থিতি তৈরি করার একটা চেষ্টা করছে। আমি আপনাকে বলছি, আপনি একজন সাংবাদিক, এখন আপনাদের সমস্ত হাউসগুলোর ফ্রিডম আছে নিউজ করার, ঘটনা অনুসন্ধান করার। এই সরকারের এই যে গত সাড়ে তিন মাস চার মাসে কয়জন হিন্দুর বাড়িতে আক্রমণ হয়েছে, কয়জন হিন্দুকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যেই ঘটনাগুলো ঘটেছে তারা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর ছিল, তার জন্য সাধারণ কোনো হিন্দু ব্যবসা প্রতিষ্ঠান কাউকে কোনো সমস্যার সৃষ্টি করা নেই।
এখন ধর
তাহলে কেন ইন্ডিয়ান মিডিয়াগুলো এটা নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে? কেন এখন এই সনাতনী মঞ্চের নামে এখানে একটা সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করার জন্য এই যে বিভিন্ন ফান্ডিংয়ে এই যে ইসকনের কথা বলছে, তাদের মাদার সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ বিএইচপি ওয়ার্ল্ড ওয়াইড তারা কাজ করে।
তৈরি,
তাদের কনসেপ্ট হচ্ছে ইসরায়েলিদের মতো, যে ইসরায়েল যেমন একটা নিজেদেরকে ইহুদি রাষ্ট্র হিসেবে আপনার পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চায়, ভারতের এই বিশ্ব হিন্দু পরিষদ কিংবা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এরকম সংগঠনগুলো তারা
ওরা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে রাষ্ট্র ক্ষমতায় বসে ব্যর্থ হওয়ার সুযোগ কতবার আছে বা আদতেও আছে কিনা?
হ্যাঁ, এটা তো কোনো মানে লার্নিং স্কুল না যে আপনি ছবি আঁকবেন, ভুল করবেন, আবার আঁকবেন।
ট্রায়ালের এরর তো না।
রাষ্ট্র পরিচালনা তো ছেলে খেলা না, এটা ছেলে মানসিকতা না, এইখানে শেখার কোনো সুযোগ নেই।
ওখানে ওখানে না, ওখানে মানে শিক্ষিত লোক, মানে শিক্ষিত লোক মানে কোনটা বলতে একাডেমিক না, ওখানে জানাশোনার লোকই বসতে হবে।
হ্যাঁ, ওখানে ওখানে আপনি ওখানে জেনে শুনে বসতে হবে।
তাকে বসাবেন কেন আপনি? যাকে শিখতে হবে যে ওটা কি স্কুল নাকি? আমার টাকা দিয়ে আপনি স্কুল ই করবেন?
এটা একটা জাতীয় crisis, economic crisis, social crisis, national international crisis, so একটা বহুমুখী সংকট, এখানে অভিজ্ঞ এক্সপার্টিস লোক দরকার। সো সরকারের থেকে এই কথা বলার সুযোগ নেই, কারণ আপনি যদি আপনার এখনো বলেন শেখেন, আপনি ব্লান্ডার করে ফেলবেন। কাজে এখন মাহফুজ আলম আমাদের ছোট ভাই, বিশ্ববিদ্যালয় আন্দোলন সময় সহকর্মী, তার এই বক্তব্যের সাথে আমি একমত না।
আপনার শিষ্য বলেই পরিচিত অনেকে।
হ্যাঁ, মানে মাহফুজ সরাসরি আমার শিষ্য ছিল না, কিন্তু আসিফ নাহিদ তারা সরাসরি আমার সাথে কাজ করেছে, বাট সার্কেলটা আলটিমেটলি আমরা একসাথেই কাজ করেছি। তো সেই দিক থেকে এখন মাহফুজ হয়তো তরুণ জায়গা থেকে তার একটা আবেগীয় অনুভূতি ব্যক্ত করেছে, কিন্তু ওই জায়গা থেকে এখন আমার চেয়ে কিন্তু সে একটা সুপ্রিম জায়গায়, রেসপন্সিবল জায়গায়, ওই জায়গা থেকে এই কথা বলার সুযোগ নেই। তো আমি যেটা বলছি এখনও যেটা বলবো যে এই সরকারকে যদি সফল হতে হয় রাজনৈতিক দলের সমর্থন এবং সহযোগিতা ছাড়া, রাজনৈতিক দলের অভিজ্ঞ লোক ছাড়া এই পরিস্থিতিতে গভর্নমেন্ট চালানো সম্ভব নয়। এবং আপনার বিশেষ করে লোটন ভাই বলছিল, মাসুক ভাই বলেছিল, এখন ছাত্র যেমন আন্দোলন করেছিল, বিপ্লব করেছিল, এই বিপ্লবীদেরকে একটা নিয়ন্ত্রিত পরিস্থিতির মধ্যে রাখাটাও কিন্তু একটা জরুরি। কাজে সেই ক্ষেত্রে সরকারের জায়গা থেকে একটা পজিটিভ একটা ভূমিকা আমাদের মনে হয় যে প্রয়োজন। যেমন আমরা ধরেন রাজনৈতিক দলগুলো এবং ছাত্র নেতৃবৃন্দ বিভিন্ন একটা স্পষ্ট বিভাজন কিন্তু আমরা দেখতে পেলাম, যখন রাষ্ট্রপতির অপসারণ, নতুন সংবিধান, এরকম কিছু ইস্যুতে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, স্পষ্ট কিন্তু বিভক্তি দেখতে পেলাম।
হুম, সংবিধান এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ব্যাপারে
তো এই বিভক্তিটা যদি সামনে আরও বাড়ে তাহলে কিন্তু ওই যে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার কিন্তু সুযোগ নেবে।
বিভাজন তৈরি হয়েছে।
এবং দুঃখজনক হলেও বলতে হচ্ছে যে আমরা দেখতে পেলাম যে আমাদের কিছু সিনিয়র রাজ নেতৃবৃন্দ রাজনৈতিক দলের তারা টোন ডাউন করেছে, নমনীয় করেছে আওয়ামী লীগের পক্ষে বা তাদের রাজনৈতিক স্পেসের পক্ষে।
আচ্ছা, হুম,
এটাও কিন্তু আত্মঘাতী শুধুমাত্র ছাত্রদের
আপনার কাছ থেকে থার্টি সেকেন্ডস আর একটু মাহফুজুর মাহফুজ আলমের একটা বক্তব্য, পাঁচ আগস্টের সকালের মতো ঐক্যবদ্ধ হওয়ার দিকে অগ্রসর হচ্ছি, এবারের সাংগঠনিক এবারের সাংগঠনিকভাবে গড়ে ওঠা ঐক্য দীর্ঘস্থায়ী মুক্তির সুযোগ তৈরি করবে ইনশাল্লাহ। আপনি কতটা আশাবাদী
না। এটা আপনি বলতে পারেন, প্রত্যাশা করতে পারেন, কিন্তু আমি আপনি দুনিয়া উল্টেই গেলেও পাঁচই অগস্টের সকালের মতো ঐক্য বাংলাদেশে আর সম্ভব নয়। আবার যদি কোনো গণ অভ্যুত্থানের মতো প্রেক্ষাপট হয় তবেই সেটা সম্ভব। হ্যাঁ, সেই জায়গাটা সম্ভব ছিল যে ছাত্র নেতৃবৃন্দ, বিশেষ করে আন্দোলন কেন্দ্রিক যারা ফোকাস, তাদের যে একটা রাজনৈতিক গ্রহণযোগ্যতা বা একটা, যেটা আমি বলছিলাম যে জাতীয় ঐক্যের কেন্দ্রবিন্দুতে তারা হয়েছিল। এখন তো সবাই পরিষ্কার যে তারা একটা আলাদা রাজনৈতিক দল করতে চায়, সংগঠন করতে চায়, সেটার সাথে তো সবাই একমত না যে তুমি সরকার থেকে কিংবা রাষ্ট্র ক্ষমতা থেকে দল করবে, অন্যরা সমর্থন করবে যারা সতেরো বছর লড়াই সংগ্রাম করেছে। কাজে এটা সম্ভব হবে না। তবে মাহফুজ আলমের সাথে আমি একমত হয়ে আমিও বলতে চাই যে যদি সম্ভব হয় আমাদের ভুল ত্রুটি নিজেদের এই পর্যালোচনার পরে যদি কিছু মৌলিক বিষয়ে ঐক্যমত হয়ে একসাথে পথ চলানো সেটা দেশ এবং জাতির জন্য মঙ্গলজনক হবে।
যে আবার তাহলে হয় সেটি?
সেই চিন্তাটা একটু করা দরকার, তবে খুব ডিফিকাল্ট ওই জায়গায় পৌঁছানোটা।
ধন্যবাদ নুরুল হক।